ম্যাম, পুরো অক্টোবর মাস জুড়ে মেনোপজাল মান্থ হিসেবে এটিকে পালন করা হয়ে থাকে। একটু যদি আমাদেরকে বলতেন যে মেনোপজাল মান্থ পালন করার ক্ষেত্রে কি কি বিষয় আপনারা মাথায় রাখেন বা মূল লক্ষ্য কি, এটার প্রতিপাদ্য কোনো বিষয় রয়েছে কিনা?
এক বছরে বারোটা মাস, প্রত্যেকটা মাসের একটা বিশেষ তাৎপর্য থাকে। তো অক্টোবর মাসটাকে আমরা মেনোপজাল মান্থ হিসাবে পালন করি, মানে এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, আমাদের বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়।
হুম
আমাদের মেনোপজাল সোসাইটি আছে, আমাদের গাইনি অপসের যে আলাদা বিভাগগুলো, ব্রাঞ্চগুলো, তার মধ্যে একটা হলো আমাদের মেনোপজাল সোসাইটি। তারা স্পেসিফিক্যালি বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেন। আসলে এইটিনথ অক্টোবর, আঠারোই অক্টোবরটা হচ্ছে স্পেসিফিক আমরা মেনোপজাল ডে হিসাবে আমরা সেলিব্রেশন করি। এবারের যে মেনোপজাল মান্থ বা মেনোপজাল ডে, এটার বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই মেনোপজাল এইজ গ্রুপে যে মহিলারা আছেন তাদেরকে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা এবং তারা যাতে এই লাইফটাকে তারা খুব সুন্দরভাবে তারা পালন করতে পারেন বা কাটাতে পারেন, তাদের কমপ্লিকেশনসগুলো তারা আইডেন্টিফিকেশন করে প্রপারলি তারা সমাধান বের করে আনতে পারেন, বা এই বয়সের যে গুরুত্বটা এটা সম্পর্কে তাদেরকে বোঝানো বা সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকজনকে সাপোর্টিভ হওয়ার ব্যাপারে আহ্বান করা, সোসাইটিতে তাদের একটা স্পেসিফিক জায়গা তৈরি করে দেওয়া, এগুলোই হলো এই মান্থ সেলিব্রেশনের আসলে উদ্দেশ্য।
হুম আমরা যদি গত বছরের সাথে তুলনা করি, এই বছরেও যে পালন করা হচ্ছে, পরিবর্তনটা আসলে কতটুকু এসেছে?
পরিবর্তন যদি চিন্তা করি তাহলে আমার কাছে মনে হয় যে এখন লোকজন আসলে এই যে মেনোপজের যে টাইমটা, এই টাইমের যে একটা আলাদা মানে গুরুত্ব আছে, অথবা এই সময়ে যে তাকে বা একজন মহিলাকে যে স্পেসিফিকভাবে তার কিছু সমস্যা হতে পারে বা সেগুলোর সমাধান দরকার আছে, এগুলো সম্পর্কে মানুষজন একটু সচেতন হচ্ছে বা আমরা সেই সচেতনতা তৈরি করে দিচ্ছি। এই যে আজকে NTV র প্রোগ্রামের মাধ্যমে এরকম বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন সোসাইটি এই প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করছেন, সবাইকে সচেতনতার বার্তা দিচ্ছেন, বা এই সময়ের যে সমস্যাগুলোকে চিহ্নিত করা বা এটা যে প্রবলেম, এটা যে সলিউশন আছে, এটা তাদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়া বা তার বাড়ির লোকজনকে আরও কোঅপারেটিভ হতে বলা, যাতে করে তারা একটা হেলদি লাইফ তারা লিড করতে পারেন। আমার কাছে মনে হয় এটা মানে সময়ের সাথে সাথে সবাই সচেতন হচ্ছে এবং মানে প্রবলেমগুলো আইডেন্টিফিকেশন হচ্ছে বেশি এবং সমাধানও বেরিয়ে আসছে বেশি করে।
সচেতনতার পাশাপাশি কিন্তু তাদের আরেকটা প্রশ্ন থাকে যে আমি আমার এই মেনোপজটাকে কিভাবে আসলে ডিলে করতে পারি, এটার জন্য আমার লাইফস্টাইল কিভাবে পরিবর্তন করতে পারি, আমার খাদ্যাভ্যাসের কী ধরনের পরিবর্তন করতে পারি। নিশ্চয়ই এই প্রশ্নগুলো সম্মুখীন আপনারা হয়ে থাকেন। কিভাবে পেশেন্টদেরকে আসলে কাউন্সিলিং করে থাকেন আপনারা?
আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের লাইফের কিন্তু এক একটা পর্যায় আছে, যেমন একদম শৈশব, কৈশোর, তারপর একসময় গিয়ে যৌবন, মানে সেরকমই কিন্তু একটা ধাপ হলো মেনোপজ। যখন একটা মেয়ের দেখা যায় একটানা ছয় মাস অথবা এক বছর বা তারও বেশি সময় ধরে মাসিক বন্ধ থাকে, তখন কিন্তু এই স্টেজটাকে আমরা বলি মেনোপজ, যেটা কিনা আমাদের দেশে অ্যাভারেজ আমরা ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ, ফিফটি সিক্স এই বয়সের মহিলাদেরকে কিন্তু আমরা এই গ্রুপের মধ্যে ফেলতে পারি।
হুম।
এবং মেনোপজের আগেই যে সময়টা, মানে তার যখন মেনোপজ হয়ে যাচ্ছে তার আগেই কিন্তু তার শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসলে মেয়েটা বা মহিলা বুঝতে পারেন। যেমন এই সময়ে পরিবর্তনের কারণ হলো তার বডিতে ইস্ট্রোজেন নামক যে হরমোনটা এতদিন ধরে তাকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে আসছিল, সেই হরমোনের কিন্তু পরিমাণটা কমতে থাকে। ইস্ট্রোজেন নামক হরমোনটা কমে যাওয়ার কারণে তার শরীরে কিন্তু আসলে বিভিন্ন ধরনের লক্ষণ চলে আসে।
আচ্ছা। হুম হুম।
যেমন হলো অনেকে বলেন যে তার হয়তো ঘুমের সমস্যা হচ্ছে, অনেকে খেয়াল করেন যে তার হট ফ্ল্যাশ হচ্ছে, এরকম বিভিন্ন ধরনের লক্ষণ কিন্তু আসতে থাকে। এবং অনেকেই হয়তো তার বাড়ির লোকজনের বিভিন্ন ধরনের পরিবর্তন দেখে অথবা তার মা, বোন বা তার ফ্রেন্ড সার্কেলে কাউকে দেখে সে হয়তো একটু সচেতন হয়ে আমাদের কাছে চলে আসছেন যে আসলে এই মেনোপজটাকে তুমি যেটা কোয়েশ্চেন করছিলে যে কিভাবে ডিলে করা যায়, অথবা আমার মেনস্ট্রুয়েশনটাকে কিভাবে আমি ধরে রাখতে পারি, বা আসলেই কি মেনোপজটা কি মানে আমার জন্য কার্স কিনা।
আচ্ছা। হুম হুম হুম।
মেনোপজ তো আসলে আমাদের লাইফের একটা অবশ্যম্ভাবী একটা পরিবর্তন, এটা হবেই। কিন্তু মেনোপজের যে আসলে কমপ্লিকেশনসগুলো বা পরিবর্তন যেটা তার শরীরে হচ্ছে, যেটাকে সে অ্যাকসেপ্ট করতে পারছে না, সেইগুলোকে আসলে আমরা মানে কাউন্সিলিং করে বা তাকে বিভিন্ন ইনভেস্টিগেশন করে যে তার কমপ্লিকেশনস কী কী হতে পারে বা হওয়ার ঝুঁকিতে কতটুকু সে আছে, যেমন অস্টিওপোরোসিস, কার্ডিওভাস্কুলার ডিজিজ, এগুলো আমরা ফাইন্ড আউট করে তাকে কিন্তু আমরা আগে থেকেই আমরা তার লাইফস্টাইল চেঞ্জ করা, তার বডি ওয়েটটা কমিয়ে নিয়ে আসা, তার পুষ্টিকর খাবারগুলো গ্রহণ করা, রেগুলার খাবারে তার যাতে ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো বেশি করে খাওয়া, তাকে রেগুলার এক্সারসাইজের ব্যাপারে এনকারেজ করা, তার নিজের জন্য একটা সময় মানে সংসার, তার অফিসিয়াল ওয়ার্কের বাইরেও যে নিজের ভালো লাগার জন্য একটা টাইম বের করে রাখা, অথবা এই যে ডাক্তারের কাছে যাওয়া, ইয়ারলি একটা চেক আপ করা, যদি কোনো ধরনের কমপ্লিকেশনস চলে আসে সেটা আগে থেকে আইডেন্টিফিকেশন করে তার জন্য ট্রিটমেন্ট নেওয়া, এই ব্যাপারে আসলে আমরা কাউন্সিলিং করি এবং আমরা কিন্তু তার বাড়ির লোকজনকে সাপোর্টিভ হওয়ার জন্য এনকারেজ করি, স্পেশালি তার পার্টনার অথবা হাজব্যান্ডকে।
আচ্ছা। হুম হুম হুম। মেনোপজটাকে ডিলে করার জন্য বা এটাকে স্বাভাবিকভাবে নেওয়ার জন্য কিছু কিছু বিষয় মেনটেন করতে হবে, খাদ্যাভ্যাস, ঘুম, পরিবারের সহযোগিতা, তার পাশাপাশি মানসিক সুস্থতাও নিশ্চয়ই অনেক বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনার পরামর্শ কি?
অনেকে বা আমার হয়তো রিপ্রোডাক্টিভ ক্যাপাসিটি কমে যাচ্ছে অথবা আমার কনজুগাল লাইফে কোনো প্রবলেম হবে, এই ধরনের বিভিন্ন আসলে দুশ্চিন্তা, তার সঙ্গে দেখা যাচ্ছে তার স্কিনে কিছু চেঞ্জ, অথবা তার কাছে মনে হচ্ছে যে তার হয়তো মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে অথবা তার ধৈর্য কমে যাচ্ছে, এই ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম বা সে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, হ্যাঁ এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমরা পাই।
হুম হুম। জি।
আমরা পেশেন্টদেরকে আসলে একটাই মানে কাউন্সেলিং, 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 যে তাকে বোঝানো যে এটা হলো তোমার জীবনের একটা অবশ্যম্ভাবী একটা পরিবর্তন।